আসসালামু আলাইকুম। আমাদের মাধবপুর মাধবপুর উপজেলা গ্রাম বড়ধলিয়া আজকে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যে অনেক বড় এক ঠাডা দিছিল। এই ঠাডার মধ্যে দেখেন একটি গাছ কি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাছের গোড়ায়। এই গোড়ায় থেকে একবারে আগে পর্যন্ত গাছটাকে টুকরো টুকরো করে ফেলছে। ঘটনাকালীন সময় রবিবার বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে এই ঠাটাটা আমাদের এলাকায় পড়েছিল। তারিখ ষোলোই জুন দুই হাজার চব্বিশ ইংলিশ। আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় এই ঘটনাটা হয়েছে, মাধবপুর উপজেলায় এই ঘটনাটা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাকে অনেক টুকরা টুকরা করে ফেলছেন এই জলবায়ু। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটিকে ফলো করে subscribe করে রাখবেন। ধন্যবাদ।